সংগঠিত হচ্ছে। অপরাধটা হলো এই যে অটোরিকশা কেন্দ্রিক আমাদের ছিনতাই, সেই জন্য আমাদের টহল বা প্রি মেজারটা আমরা নিয়ে থাকি। সেকেন্ডটা হলো যদি অপরাধ কার্যক্রম ঘটে থাকে, সেই অপরাধ কার্যক্রমের ইনভেস্টিগেশনের মাধ্যমে কারা অপরাধ ঘটালো তাদের ছেলে অটোরিকশা ভাড়া করেছে এবং এই ভাড়া করার প্রেক্ষিতে তারা দরদামও করেছে, অমুক জায়গায় যাব, কত টাকা নিবা, তো এত টাকা নিব না, এত টাকা দিব, এরকম ভাবে বার্গেইন করেছে। বার্গেনের মাধ্যমে ভাড়া নিয়েছে। ভাড়া নেওয়ার পর্যায়ে যেতে যেতে একটা জায়গায় হলো একটু রাস্তার উপরে একটু কাটা আছে, সেখানে পানি জমে আছে। এই পানি জমা জায়গা থেকে যে অটোরিকশা চালক, সে পঞ্চাশ ঊর্ধ্ব একজন ব্যক্তি, সে অটোরিকশা যেখানে নিয়ে যেতে চাচ্ছে সেখানে নিয়ে, এইরকম একটা অবস্থায় বাদানুবাদের সৃষ্টি হয়, একটু ঝগড়ার সৃষ্টি হয়। এইরকম একটা পর্যায়ে ওই যাত্রীদের ভিতরে একজন তার বুকে ছুরি চালিয়ে। অ্যান্ড স্মার্টার, ফাস্টার মানে কোনো ঘটনা ঘটলে সে আমাদের টিম ধরে ফেলে, ধরে ফেলার পরে তার।